আসসালামু আলাইকুম। আজকের ভ্লগটা আমি সাজিয়েছি জয়পুরহাট টু ঢাকা ভ্রমণকে কেন্দ্র করে। আজকে আমি দ্রুতযান ট্রেনে জয়পুরহাট থেকে যাব হচ্ছে ঢাকা। আমার ট্রেনটা ছাড়বে 12টা 30 মিনিট এখান থেকে। আমি আধা ঘন্টা আগে এখানে এসে উপস্থিত হয়েছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, একেবারে বলার মতো না। তারপরে এসিতে কোনো সিট পাইনি, নন এসিতে যাব। আসলে যাত্রাটা খুব কষ্টদায়ক হবে, এটা বোঝাই যাচ্ছে। ঢাকাতে কয়েকদিন অবস্থান করব এবং ইনশাল্লাহ আপনাদেরকে ঢাকার অনেকগুলো স্পট ঘুরিয়ে দেখাবো। সাথেই থাকুন ব্রাদার মাসুদ ভ্লগের। ট্রেন আসতে স্বাভাবিক সময়ের চাইতেও দেরি হচ্ছে, আর এ কারণেই এখন অপেক্ষা অপেক্ষা করা ছাড়া আর কিচ্ছু নেই।
আমার ট্রেন চলে এসেছে, তবে এটি আধা ঘন্টা দেরি করেছে নর্মাল সময়ের চাইতে। এটি 12:30টায় আসার কথা থাকলেও এসে পৌঁছলো প্রায় 1টার দিকে। যাই হোক, এখন আমার বগি খুঁজবার পালা। আমার যে বগি ছিল সে বগি নাম্বার ছিল 6, সেটি হচ্ছে একদম মাঝামাঝি। এবং আমি খুব টেনশন করতেছিলাম যে আসলে যদি সূর্যের দিকে আমার সিটটা পড়ে তাহলে আসলে খুব গরম। আর এই অভিজ্ঞতা আমার আছে, এরকম একটা বাজে অভিজ্ঞতা। এর আগে একবার ঢাকা গিয়েছিলাম, এসিতে সিট পাইনি, নন এসিতে আবার সেটা পড়ে গিয়েছিলো একদম রৌদ্রের মুখে, খুব কষ্ট হয়েছিল। কিন্তু এবার সেটা হয়নি, আল্লাহর বিশেষ রহমত। যাই হোক, আমি ট্রেনের ভিতরে ঢুকে পড়েছি। আপনারা ট্রেনের ভিতরে পরিবেশটা দেখতে পাচ্ছেন এবং ইতিমধ্যে আমি বসেও পড়েছি। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। চলুন আমরাও এগিয়ে যাই। অপরূপ বাংলাদেশ, সত্যি খুব সুন্দর। ট্রেনের উপর থেকে এই দেশের সৌন্দর্য উপভোগ করার মজাই আলাদা। আপনারা দেখছেন এটা হচ্ছে সান্তাহার রেলওয়ে জংশনের একটা অংশ, সত্যি খুব সুন্দর। এবং বলে রাখা ভালো, এই ট্রেনে, অর্থাৎ আমি যে ট্রেনে যাচ্ছি দ্রুতযান, এতে নন এসি, জয়পুরহাট থেকে নন এসির ভাড়া 390। আপনি যদি এসিতে যান তাহলে পড়বে 755। আর যদি আপনি এসিএস বা বার্থে আপনি এসি সিট হিসেবে যান তাহলে প্রায় 950। আর যদি আপনি বার্থ অর্থাৎ রাত্রিবেলায় যান তাহলে প্রায় 1150 টাকা এর টিকিট মূল্য। তবে আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে নন এসিতে আমি যে সাইডটাতে পড়েছিলাম ছায়ার দিকে, খুব ভালো লেগেছে আমার। খুব দুশ্চিন্তায় পড়েছিলাম যে যেহেতু উইন্ডো সিট আমার, সেটা কি সূর্যের আলোর দিকে পড়লো কি না, আর সেদিকে পড়লে সত্যিই খুব কষ্ট হয়। তবে আল্লাহর কাছে শুক্রিয়া, সূর্যের দিকে পড়েনি, ঠিক উল্টো দিকে পড়েছে এবং মাথার উপরে ফ্যানও আছে, যে কারণে খুব একটা কষ্ট হয়নি, বেশ কমফোর্ট ফিল করছি আমি।
এবং আশা করি শেষ পর্যন্ত এটা থাকবে। আর একটা বিষয় যে উল্টো হয়ে না বসে আমি সোজা হয়ে বসারও সুযোগ পেয়েছি। অনেক সময় উল্টো হয়ে বসলেও অনেকে আনইজি ফিল করে, বিশেষ করে আমিও আনইজি ফিল করি, তবে আল্লাহর কাছে শুকরিয়া এমনটা হয়নি। নাটোরে এসে ক্রসিংয়ের জন্য বেশ কিছুক্ষণ সময় দেরি হয়, আর এই দেরি হওয়ার শুরুটা কিন্তু এখানেই, যে কারণে আমার ঢাকা পৌঁছতে প্রায় রাত্রি 10টা বেজে যায়। এবং সত্যিই অন্যান্য দিন আমি এই দ্রুত যান ট্রেনে গেলে দেখেছি যে 5টা থেকে 6টার মধ্যে পৌঁছে যায়, সেখানে প্রায় 4 ঘন্টা লেট। মধ্যেখানে অবশ্য খুব আশা করেছিলাম আব্দুলপুরে থামবে, কারণ আব্দুলপুরের পুরি আর আলু ভাজার স্বাদই আলাদা, কিন্তু দুর্ভাগ্য ট্রেনটি থামলো না, সোজা চলে গেল। অবশেষে যমুনা সেতুর এপারে এসে পৌঁছালাম, অর্থাৎ সিরাজগঞ্জ প্রান্তে। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন তার প্রত্যেক ট্রিপে যে চেকিং করে সেই চেকিং, অর্থাৎ বগি এবং ইঞ্জিন চেকিং করবে, বা সোজা ভাষায় আমরা বলতে পারি চেক আপ। এবং এই চেক আপ করার পরে আবার যমুনা সেতু পার হবে।
আমাদের ট্রেন ধীরে ধীরে এখন যমুনা সেতুর উপরে চলে যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞটা হচ্ছে এই যমুনা সেতুর পাশ দিয়ে একটি রেল সেতু হচ্ছে এবং এই রেল সেতু নিয়ে বিস্তারিত আমার আরও একটি ভ্লগ ভিডিও আছে, আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। কয়েকদিনের মধ্যে এটা রিলিজ হবে এবং রিলিজ হওয়ার পর পরে ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, এবং রিলিজ হওয়ার পর পরে আপনারা উপরে আই বাটনেও দেখতে পাবেন ইনশাল্লাহ। যাই হোক, এটা হচ্ছে নদী শাসিত এলাকা, যেখানে অর্থাৎ যমুনা সেতু তৈরি করার সময় যেখান দিয়ে নদী শাসন করা হয়েছিল, একদম ঘন জঙ্গলে ভরা জায়গাটা। তবে অনেক সুন্দর, অনেক সুন্দর। বাট এই রেল লাইনের আশপাশগুলো ময়লাতে একদম ভরে রয়েছে, যার কারণে দেখতে খারাপ লাগছিল। তবে এই ভিতরের গহীন অরণ্যের দিকে তাকালে একদম সেম আপনার কাছে বান্দরবান, সুন্দরবন। এখন রাত্রি প্রায় 8টা। আমরা গাজীপুর অর্থাৎ জয়দেবপুরের কাছাকাছি আছি। তবে জয়দেবপুর নিয়ে আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই। জয়দেবপুর রেল স্টেশনটা হচ্ছে একটা মোস্ট সন্ত্রাসী এলাকা। এখানে যদি আপনার ট্রেন থেমে থাকে তাহলে আপনার যদি সিটটা উইন্ডোতে হয় তাহলে অবশ্যই আপনি আপনার মোবাইল বা ব্যাগ আপনার সব কিছু সাবধানে রাখবেন। অর্থাৎ যে সমস্ত ছোটোখাটো জিনিসগুলো আপনি হাতে নাড়াচাড়া করেন এগুলো খুব সাবধানে থাকবেন। মহিলা হলে অবশ্যই গলার চেন, হাতের আংটি এগুলো খুব সাবধানে থাকবেন। কারণ আমি স্বচক্ষে অনেকবার দেখেছি এই জয়দেবপুরে তো বেশ কিছুদিন আমি স্টে করেছি আল্লাহর দয়ায়, এখানেও এক সময় মানে আমার কর্মস্থল ছিল, তো দেখেছি এ ধরনের ঘটনা অহরহ হতো, একদম চোখের মোহ সামনে মানে ছিনতাই করে নিয়ে পালিয়ে যেত, করার কিচ্ছু থাকে না। তাই আমাদের প্রত্যেককে সতর্ক হওয়া উচিত, বিশেষ করে টঙ্গী এবং জয়দেবপুর এই দুইটা জায়গা হচ্ছে খুবই বিপজ্জনক এলাকা, ঠিক আছে। হিরোইনচি বা ধান্দাবাজের কোনো অভাব নেই এই জায়গাতে, এত পরিমাণে মানে খারাপ মানুষ সেগুলো কল্পনা করা যাবে না। যদি একবার শুধু আপনাকে ওরা টার্গেটে নেয় তাহলে আপনার একটা ক্ষতি করার জন্য তারা আপনার পিছনে উঠে পড়ে লাগবে। তাই এই দুই জায়গাতে আপনারা খুবই সতর্ক থাকবেন। ঘড়িতে এখন বাজে রাত্রি 10টা। এসে এইমাত্র পৌঁছালাম বিমানবন্দর রেল স্টেশনে এবং এখান থেকে এখন আমি আমার পুরনো গন্তব্য মোহাম্মদপুরের দিকে চলে যাব। জীবনে দীর্ঘ সময় এই মোহাম্মদপুরে কাটিয়েছি, আবারও সেখানে যাচ্ছি। সেই জায়গাটা আমার একটা রিজার্ভ জায়গা বললেই চলে। মোহাম্মদপুর ভালো লাগার ভালোবাসার আমার একটা জায়গা। সেখানেই এখন কয়েকদিন থাকবো, তারপর আবার ফিরে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।